বাঁধাকপি এবং মসুর ডাল দিয়ে দারুণ একটা রেসিপি হয়। রেসিপিটি সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন রেসিপিটি শুরু করা যাক। বাঁধাকপি এবং মসুর ডালের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক বাটি মতন মসুর ডাল। মসুর ডালটাকে আমি একটা বাটির ভেতর ভিজিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। ততক্ষণে অন্য কাজটা করে নেব। তো এই যে বাঁধাকপিটা নিয়েছি, এটাকে আমি সমস্ত পাতা একটা একটা করে ছাড়িয়ে নেব। যতটা প্রয়োজন ততটাই ছাড়াতে হবে। তো আমি এখানে বেশ কয়েকটি পাতা ছাড়িয়ে নিয়েছি আর পাতাগুলো ভালোভাবে ধুয়ে নেব। আর এদিকে মসুর ডালটাকে ভালোভাবে ধুয়ে তারপর একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। জলটা খুব বেশি দিলে হবে না, অল্পই দিতে হবে। এরপর এই যে বাঁধাকপির পাতা নিয়ে নিয়েছি, পাতাগুলো আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি। এবার এই যে মোটা যে ডাঁটাটা, এই ডাঁটাটা একটু ফেলে দেবো। এরপর পাতার ভেতর এই মসুর ডালের যে মিশ্রণটা আমরা মিক্সিতে করে রেখেছি সেটাকে এভাবে লাগিয়ে নেব। তারপর পাতাটাকে নিজের সুবিধা অনুযায়ী ফোল্ড করে নিতে হবে। আর এভাবে মসুর ডাল লাগিয়ে তারপর ভাঁজ করে নিতে হবে, ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে। এই একইভাবে সমস্ত বাঁধাকপির রোলগুলো তৈরি করে নেব। বন্ধুরা, আজকে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। তো দেখুন, এখানে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এরপর চুলোয় একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়েছি অল্প একটু জল আর একটা এরকম জালিদার পাত্র বসিয়ে এর ভেতরে রোলগুলো দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। তো রোলগুলো রেডি হয়ে গেছে। এবার রোলগুলো ঠান্ডা হয়ে গেলে তারপর ভেজে নেব। সেজন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল আর একে একে ভাপিয়ে রাখা রোলগুলোকে দিয়ে দেবো। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, মিনিট দুয়েকের মতন ভেজে নিলেই হবে। তারপর রোলগুলোকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর তুলে নেব। বন্ধুরা, একঘেয়েমি বাঁধাকপি খেতে ভালো না লাগলে একবার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এখানে আমি সবগুলো রোল ভেজে নিয়েছি। এবার এই রোলগুলোকে একটু মাঝখান থেকে কেটে নেব। না কেটে নিলেও হবে, তবে কেটে নিলে এর ভেতরে গ্রেভিটা ভালোভাবে ঢুকে যায়। তো এই যে দেখুন, সবগুলো রোল আমি এখানে কেটে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা। একটু নাড়িয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভালোভাবে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব।
এরপর এর ভেতরে দিয়েছি আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জল দিলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে আর মশলাটা ভালোভাবে কষানো যায়। এরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়েছি ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। সব কিছু নাড়াচাড়া করে বেশ ভালোভাবে কষিয়ে নেব। প্রয়োজন হলে আরও অল্প একটু জল দেওয়া যেতে পারে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটাটাকেও ভালোভাবে কষিয়ে নেব। টমেটো বাটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিটাকেও টমেটোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। এতে করে টমেটোটাও কষানো হয়ে যাবে এবং মটরশুঁটিটাও ভালোভাবে ফ্রাই করা হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। জলটাকে ঢাকা চাপা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো বাঁধাকপির যে রোলগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেগুলো। একে একে সবগুলো রোল দিয়ে দেওয়ার পর আবারও ঢাকা চাপা দিয়ে আরও মিনিট পাঁচেকের মতো রান্না করে নেব। পাঁচ ছ মিনিট ভালোভাবে রান্না করে নেওয়ার পর সবগুলো রোল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও বেশ একটু গাঢ় হয়ে এসেছে। শেষ পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো গরম মশলা পাউডার, কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি এবং এক চামচ ঘি। সব কিছুকে আবারও একবার মিলিয়ে নেওয়ার পর স্ট্যান্ডিংয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ মিনিটের জন্য। তারপর একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিতে হবে। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদের লাগে, তো একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে খুব সহজভাবে নতুন এই বাঁধাকপি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।